নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিটি দেখুন। সকালে এই যে চাক চাক করে আমি ঝিঙ্গা কেটে নিয়েছি, যেভাবে ধুন্দুল ভাজা হয় সেইভাবে। আর এই যে রিং রিং করে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, আর কালো জিরে সম্বার দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। দেখুন কত সুন্দর। এইভাবে ঝিঙ্গা ভাজা দিয়ে ভাত অনেক খাওয়া যায় সকালের জন্য এটা। আর এদিকে আমি পেঁপে আর কচুরমুখী সব কিছু দিয়ে, আর এখানে মাসকলার ডাল, মটর ডাল একসাথে দিয়ে আজকে সকালের ভাতটা করেছি। আর এই যে কাঁচা কলা সেদ্ধ একসাথে, এই যে কাঁচা কলা আলু, আজকেরটা গোবিন্দভোগ চাল দিয়ে করেছি সেদ্ধ ভাত সকালে। এই যে দেখুন আমার হয়ে গেছে রেডি। এই যে ঝিঙ্গা ভাজা চাকচাক করে পেঁয়াজ দিয়ে, আর মাছ ভেজেছি, পুঁটি মাছ ভাজা। আর এদিকে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা কলা দিয়েছি সেদ্ধ, আর মটর ডাল আছে আর মাসকালার ডাল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।